আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো রসমালাই রেসিপি। আমি বাসাতে যেভাবে বানাই ঠিক সেভাবেই আপনাদের বানিয়ে দেখাবো। এটি খেতে যেমন মজাদার আর তেমনই পারফেক্ট হয়। হোটেলের রসমালাইয়ের মতোই লাগবে এটি খেতে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমে যেন কোনো লাফস না থাকে সেভাবে ফেটিয়ে নেবেন, ভালোভাবে সুন্দর করে ফেটিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে এরকম করে ফেটিয়ে নিয়েছি। আর আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে বানাবো, তার জন্য আমি ডিপ্লোমা দুধটা ইউজ করবো আজকে। প্রথমে দুধটা নিয়ে নেব। আর আপনাদের মিষ্টি, অনেকেরই মিষ্টি গলে যায়, ভেঙে যায়, ফেটে যায়, এরকম হয়, দুধের সঙ্গে মিশে যায়। আজকে সেই সব টিপস দেবো, এতে করে আপনার মিষ্টি ভাঙবে না। আমি দুধের সঙ্গে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার মেশালাম, চা চামচ দিয়ে হাফ চামচ। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মিষ্টিটা ফেটে যাবে না। যাদের মিষ্টি ফেটে যায় তারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেবেন। অল্প অল্প করে ডিমের গোলাটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। দেখবেন মিশ্রণটা অল্প অল্প করে ডিম মেশাবেন যেন বেশি নরম হয়ে না যায়। আর আলতোভাবে মিশাবেন, বারবার একটু একটু করে দিয়ে দিয়ে মিশিয়ে নেবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন যেন সুন্দর একটা ডো হয়। এর জন্য ভালোভাবে সময় নিয়ে মেশাবেন। আমি আলতো আলতো হাতে একটু একটু করে ডিম দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করছি। আর আমি অল্প কিছু মিষ্টি বানাবো সেই জন্য দেখেন এই যে ডোটা এরকম নরম আর এরকম সফট হয়েছে। এখন এটা রসমালাইয়ের শেপ দিয়ে নেব। আপনারা গোলও করতে পারেন, আমি একটু লম্বাটে করে তৈরি করব। শেপটা এরকম হবে। আপনারা গোল করতে পারেন, যার যেমন ইচ্ছা করে নিতে পারেন। এভাবে আপনারা বড় মিষ্টিও তৈরি করতে পারবেন। রসমালাইয়ের মতো এক ধরনের মিষ্টি বাজারে আছে যেটা বড় হয়, আপনারা সেটাও তৈরি করতে পারবেন, মালাই মিষ্টি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এর জন্য আমি এটাকে চিনির শিরাতে এইট্টি পার্সেন্ট পরিমাণ সেদ্ধ করে নেব। আমি সরাসরি দুধে দিচ্ছি না, যেহেতু এটা ডিমের, আমি এটাকে আগে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর ছানা দিয়ে যদি মিষ্টি করা হয় তাহলে সরাসরি আপনি দুধে দিতে পারেন, তবে ডিমের মিষ্টিটাকে আগে ফুটিয়ে নেওয়া ভালো, এতে টেস্ট অনেক ভালো হয়। এটা তুলে আমি দুধে ট্রান্সফার করব।
এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর দুধটাকে হাফ হাফ কেজির একটু বেশি দুধ ছিল, আমি সেটাকে জাল করে ঘন করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এতে করে আরও একটু ঘন হবে মিশ্রণটা। আর রসমালাইয়ের মালাইটাই মূলত বেশি টেস্টি হয়ে থাকে। এটাকে একটুখানি ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে জাল করে নেবেন। সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আর এলাচের গুঁড়াটা আমি সবসময় ভেজে নিয়ে করি, অনেকেই কাঁচা এলাচ গুঁড়ো করে রাখে, তবে আমি সামান্য একটু টেলে নিয়ে তারপর সেটাকে গুঁড়ো করি। আমার আগে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে রাখা মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। বাকি মিষ্টি সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। তারপরে দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, আর মিষ্টিটা সুন্দরভাবে ফুলেওছে। দেখেন লুকটা এরকম হয়েছে, আর মালাইটা অনেক ঘন হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন। আর এটি খেতেও অনেক মজাদার।